জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি মা দুর্গার কৃপায় আপনারা প্রত্যেকে অনেক ভালো রয়েছেন এবং এই দুর্গাপূজা খুব সুন্দরভাবে আনন্দের সাথে কাটাচ্ছেন। দেবীপক্ষের সূচনা থেকে বিজয়ার আগমন এই দিনগুলো মানুষের জীবনে ভরিয়ে রাখে অনাবিল আনন্দে। বছর ঘুরে এই একটি মহোৎসবের আনন্দে প্রায় সমস্ত বাঙালি মেতে ওঠেন, কারণ এই দুর্গাপূজা বছরে একবারই আসে, যা বাঙালির জীবনে এক নতুন উদ্যম নিয়ে আসে। তাই সমস্ত বাঙালি এই উৎসবের আনন্দে বিভোর থাকেন। তাই বিজয়া দশমীর দিন অর্থাৎ দেবীর বিদায়ের দিনে সনাতনীদের কিছু বিশেষ নিয়ম নিষ্ঠা ভরে পালন করা উচিত। এর মাধ্যমেই আপনি মা দুর্গার আশীর্বাদ লাভ করবেন। অন্যথা আপনি মায়ের যতই পূজা অর্চনা করুন না কেন, দেবীর কৃপা থেকে বঞ্চিত থাকার সম্ভাবনা থাকে। এই পবিত্র দিনে আমাদের সামান্যতম ভুলও জীবনে চরম দুর্ভোগ, রোগ ব্যাধি, অমঙ্গল, জ্বালা যন্ত্রণা, অর্থকষ্ট ডেকে নিয়ে আসতে পারে। তাই আজকের এই ভিডিওটিতে আপনারা জানবেন দু হাজার পঁচিশ সালে বিজয়া দশমী তিথিতে এমন কিছু কাজ রয়েছে যা থেকে বিরত থাকা আবশ্যক। বিশেষত ভুলেও এই তিনটে সবজি ও একটি ফল খাবেন না, এবং একটি ফল রয়েছে যা মা দুর্গাকে আপনারা অর্পণ করবেন না। মায়ের ভোগে যেন এই ফলটি না থাকে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন, নয়তো সারা বছর আপনাদের সমস্যায় জর্জরিত থাকতে হবে। এবং এই বিজয়া দশমীর দিনে আপনারা কোন ভুলগুলি ভুলেও করবেন না। এছাড়াও বিদায়ের এই দিনে আপনার স্বভাব বা রাশি অনুযায়ী বছরটি কেমন কাটবে সে বিষয়েও আপনারা জানতে পারবেন। কৈলাস থেকে মা দুর্গা মর্তধামে আগমন করেন এবং দশমীতে তার বিদায় হয়। মা দুর্গার আগমনকালে যে ইতিবাচক শক্তি এই মর্তধামে আসে তা যেমন আমাদের হৃদয়ে বিরাজ করে, ঠিক তেমনই আমাদের গৃহের প্রতিটা স্থানে এই শুভ শক্তির আগমন ঘটে। কিন্তু কিছু ভুল কাজ এই শুভ শক্তির আগমনকে ব্যাহত করে। তাই এমন বিশেষ কিছু কাজ আছে যা এই দিনে আমাদের ভুল করেও করা উচিত নয়।
তাই এবছরের বিজয়া দশমীতে এই ভুলগুলো আপনারা একেবারেই করবেন না, নইলে আপনাদের গৃহে সারা বছর অশুভ শক্তি বিরাজ করতে পারে। সমস্ত কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অনেক গোপন তথ্য জানতে পারবেন যা আপনাদের উপকারে আসবে। মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক দর্শকবৃন্দর কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা দুর্গা। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই আলোচনা। বিজয়া দশমী হল মায়ের পূজার প্রধান ও বিশেষ দিন। দেবীর বিদায়ের এই দিনে সবাই আনন্দের সঙ্গে বিষাদের সুরও অনুভব করেন। সর্বপ্রথম যে কাজটি সম্পর্কে আপনারা জানবেন তা হলো, আপনারা বাড়িতে খেয়াল করে দেখুন আপনাদের গৃহে কোথাও শুকিয়ে যাওয়া তুলসী বৃক্ষ আছে কি না। তাহলে দশমীর আগেই সেই শুকিয়ে যাওয়া তুলসী বৃক্ষটাকে উপড়ে ফেলুন এবং কোনো ভাসমান জলে বা নদীতে ভাসিয়ে দিয়ে আসুন। তবে সজীব বা সতেজ তুলসী বৃক্ষ থাকলে তা তুলতে যাবেন না, কেবল শুকিয়ে যাওয়া তুলসী বৃক্ষই তুলবেন। গৃহে শুকিয়ে যাওয়া তুলসী গাছ রাখা অকল্যাণের ইঙ্গিত আছে, তাই গৃহে কখনোই শুকিয়ে যাওয়া তুলসী গাছ রাখবেন না। এরপর যে বিষয়টি সম্পর্কে জানবেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিজয়া দশমীর দিনে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, বিশেষ করে এই দিনে মা দুর্গা রুষ্ট বা ক্রুদ্ধ হতে পারেন। তাই দেবী বিসর্জনের আগেই ও পরে চুল ও নখ কাটা থেকে বিরত থাকুন। যদি প্রয়োজন হয় তবে এটি পুজোর আগেই সম্পূর্ণ করে রাখুন, কিন্তু পূজার সময় চোখ, নূল, বিভিন্ন ধরনের ক্ষৌর কর্ম থেকে নিজেকে এবং পরিবারের সকলকে বিরত রাখুন। এরপরে যে বিষয়টি সম্পর্কে আপনারা জানবেন তা হলো, পূজার সময় আমাদের প্রত্যেকের বাড়িতে বিভিন্ন অতিথিরা বেড়াতে আসেন। এই সময় যদি আপনাদের বাড়িতে কোনো অতিথি আসে তাহলে তার আতিথেয়তায় যেন কোনো ত্রুটি না থাকে। চেষ্টা করবেন খুব সুন্দরভাবে আপ্যায়ন করার, কোনোভাবেই যেন অনাদর না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখার। শাস্ত্রে বলা হয়েছে অতিথি দেবতুল্য। অতিথি রূপে ভগবান বা নারায়ণ কখন যে কোন রূপে আসবে তার কোনো ঠিক নেই। তাই অতিথির অনাদর করা মানে স্বয়ং ভগবান নারায়ণের অনাদর করা। এতে মহামায়া উমা যেমন রুষ্ট হন, তেমনি শ্রী বিষ্ণুও রুষ্ট হন। তাই যদি কোনো অতিথি আপনাদের গৃহে আসেন, তার সঙ্গে ভালো আচরণ করুন, ভালো ব্যবহার করুন, যত্ন করুন ভালোভাবে। এরপর চতুর্থ বিষয়টি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়টি সকলে খেয়াল রাখবেন। তা হলো, দশমী চলাকালীন সময়ে আপনারা বাড়িতে কখনোই ঝগড়া, ঝামেলা বা অশান্তি করবেন না। বিশেষ করে আপনাদের পরিবারে যদি কোনো নারীর সমস্যাও থেকে থাকে, তবুও তাকে অসম্মান করবেন না বা কটু কথা বলবেন না। আপনারা অবশ্যই জানেন এই সময় নারী শক্তি, আদ্যশক্তি দেবী দুর্গার পূজা হচ্ছে। তাই এই সময় কোনো মেয়ে বা মহিলাকে অপমান করা মানে দেবী দুর্গাকে অপমান করার সমান, যার ফলে দেবী দুর্গা সেই ব্যক্তিকে কখনোই ক্ষমা করবেন না। দেবী দুর্গা সেই ব্যক্তির ওপর মহারুষ্ট হয়ে যাবেন। শুধু মেয়ে বা মহিলাকে নয়, আপনারা এই সময় বাড়ির বড়দেরকেও কখনো অসম্মান করবেন না। যদিও আমাদের শাস্ত্রে বাড়ির গুরুজন এবং শ্রদ্ধেয় ব্যক্তিদের অশ্রদ্ধা বা অসম্মান করা সম্পূর্ণরূপে অনুচিত বলে আখ্যায়িত করা হয়েছে। এরপর যে বিষয়টি সম্পর্কে আপনারা জানবেন তা হলো, আপনাদের বাড়ির ঈশান কোণে মানে উত্তর পূর্ব কোণে কোনো ধরনের নোংরা আবর্জনা জমতে দেবেন না। যদি জমে থাকে তাহলে এই দিনগুলোতে যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করে ফেলুন, কারণ ঈশান কোণ হলো গৃহের সবচেয়ে শুভ ও পবিত্র দিক। আর এই দিকেই যদি ময়লা আবর্জনা পড়ে থাকে তাহলে সেই গৃহে মা দুর্গা বা মা লক্ষ্মীর আগমন কখনো ঘটে না। এরপরে যে বিষয়টি আপনারা খেয়ালে রাখবেন তা হলো, আপনারা লক্ষ্য রাখবেন যেন এই সময় বাড়ির কোনো সদস্য সন্ধ্যায় না ঘুমায়, কারণ শাস্ত্রে সন্ধ্যায় ঘুমানোকে কখনোই সম্মতি দেয় না। তবে বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে কিংবা গর্ভবতী মা যদি বাড়িতে থাকেন তাহলে তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। কিন্তু বাড়ির সতেজ কোনো ব্যক্তি যেন সন্ধ্যাবেলায় ঘুমোতে যাবেন না বা ঘুমাবেন না, কারণ দিনের বেলায় ঘুমানো বা দিবানিদ্রাকে শাস্ত্রে কখনোই সম্মতি দেয় না। শাস্ত্রে দিবানিদ্রাকে সবচেয়ে বেশি অশুভ বলা হয়েছে। এরপর বিজয়া দশমীর সময় বাড়িতে কোনো ভাঙা আয়না বা ভাঙা কাঁচ এমন ধরনের কোনো জিনিস রাখবেন না। আপনারা হয়তো জানেন শাস্ত্রে বলা হয়েছে ভাঙা আয়নায় বা ভাঙা কাঁচে মুখ দেখা কিন্তু অত্যন্তই অশুভ।
তাই এই সময় যদি আপনাদের বাড়ির কোথাও ভাঙা আয়না বা ভাঙা কাঁচ থেকে থাকে, তাহলে এই সময়ের কথা মনে রেখে গৃহের বাইরে তা বের করে দিন, কারণ এগুলি সর্বদা অশুভ শক্তিকে আকর্ষণ করে। যদি গৃহে এমন জিনিস না রাখেন তাহলে গৃহে অশুভ শক্তি কমে যাবে। এরপর আপনারা জানবেন, বাড়িতে যদি কোনো ছেঁড়া জামা কাপড় যা পরবার অযোগ্য বা ছেঁড়া জুতো চপ্পল যেগুলি পুরোপুরি নষ্ট হয়ে গেছে আর কখনো পরা যাবে না, তাহলে সেই সমস্তগুলিকে বাড়ি থেকে আজই সরিয়ে ফেলুন, কারণ এই সমস্ত জিনিসগুলি গৃহের নেগেটিভ শক্তিকে আকর্ষণ করতে সাহায্য করে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এগুলিকে বাড়ি থেকে ফেলে দিন বা কোনো কাজে লাগান। এর পরবর্তী যে বিষয়টি বলবো তা হলো, আপনাদের বাড়িতে যদি কোনো স্থানে অত্যন্ত ঝুল ধুলো জমা থাকে, হতে পারে আবার ঠাকুর ঘরেও কোনো ছবি বিগ্রহের পাশে অত্যন্ত পরিমাণে ঝুল ধুলো জমেছে, তাহলে এগুলি অত্যন্তই অশুভ বলে মানা হয়েছে। তাহলে আজই সেই ঝুল আপনারা পরিষ্কার করুন, কারণ এই ঝুল নেগেটিভ শক্তিকে বাড়িতে আবদ্ধ করে রাখতে সাহায্য করে, যার ফলে বাড়িতে মা দুর্গা বা মা লক্ষ্মীর আগমনে ব্যাহত হয় এবং বাড়িতে কোনো রকম শুভ কাজ হয় না। যদি বিদায়কালে মায়ের আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতে চান, তাহলে ভুলেও মাকড়সার জাল বাড়িতে বুনতে দেবেন না বা জমতেও দেবেন না। এরপর সর্বশেষ কথাটি যেটি বলবো তা হলো, দশমী তিথির দিন স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হবেন না একেবারেই, কারণ এই দুর্গাপূজা চলাকালীন মা দুর্গা আমাদের প্রত্যেকের বাড়িতে আসে। এর এমন কিছু ইঙ্গিত রয়েছে যেগুলির মাধ্যমে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন, যা আমি আগেও বহুবার বলেছি। যদি আপনি সেই সংকেতগুলির মধ্যে একটিও পেয়ে যান, তাহলে বুঝবেন আপনি কোনো সাধারণ ব্যক্তি নন, আপনার ওপর দেবদেবীর কৃপা রয়েছে। তাহলে চলুন জেনে নিই সেই সংকেতগুলো। প্রথমত, যদি কোনো মন্দিরে যাওয়ার পর যদি মনে হয় মা দেবী আপনাকে দেখছেন কিংবা দেবীকে দেখেই আপনি মুগ্ধ হয়ে সর্বকিছু জাগতিক বিষয় ভুলে গেছেন, তাহলে ভেবে নেবেন সাক্ষাৎ মায়ের কৃপা আপনার ওপর বর্ষিত হয়েছে। দ্বিতীয়ত, পূজার সময় যদি আপনি এমন কোনো বিশেষ সুগন্ধ পান, যেমন ধূপ, কর্পূর, ফুলের বা এমন কোনো জিনিসের সুগন্ধ পান যার বিষয়ে আপনি জানেন না, তাহলে বুঝে নেবেন কোনো দেবদেবীর প্রকট হয়েছে আপনার গৃহে। তৃতীয়ত, যদি পূজার মধ্যে বারবার কোনো দেবদেবী আপনার স্বপ্নে আসে বা এমনটা যদি হয়, তাহলে বুঝবেন কোনো না কোনো দৈবিক শক্তির আগমন ঘটেছিল আপনার গৃহে।
চতুর্থত হলো, পূজার সময় কোনো মন্দিরে যাওয়ার পর যদি আপনাদের সারা শরীরে শিহরণ দিয়ে ওঠে কিংবা পুজোতে অঞ্জলি দেওয়ার সময় যদি আপনার মনে এক অদ্ভুত আনন্দের অনুভূতি হয়, যদি চারিদিক থেকে সুখের বার্তা আপনার কাছে বয়ে আসে, তবে মনে করবেন এইবার আপনার জীবনে সুখের দিন আসতে শুরু করেছে। চলছে নবরাত্রি। এই দুর্গাপূজাতে প্রত্যেক ব্যক্তি বিভিন্নভাবে চেষ্টা করছেন মাকে প্রসন্ন করার। নবরাত্রির এই নয় দিনে দেবী মা বিভিন্ন রূপে পৃথিবীতে ভ্রমণ করেন। তাই এই সময় করা কিছু ভুল আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দুর্গতি ডেকে আনে। এই নয় দিন যে ব্যক্তি মায়ের শ্রদ্ধা ভক্তি ভরে পূজা আরাধনা করে, উপবাস ব্রত পালন করে, স্বয়ং দেবী দুর্গা তাকে আশীর্বাদ করেন। এই সময় অনেক ব্যক্তি জাগরণ করেন। আর সবথেকে বড় কথা হলো, আপনি যদি কোনো মনের ইচ্ছা পূরণ করতে চান, তাহলে এই সময় মায়ের দুর্গাপূজা চলাকালীন সময় তা মায়ের কাছে প্রকাশ করুন। কারণ মা হলো করুণাময়ী। সন্তানের এমন কোনো মনস্কামনা বা মনোবাসনা নেই যা মা পূর্ণ করেন না। শাস্ত্রে এমন কিছু কাজের উল্লেখ রয়েছে যা দুর্গাপূজার সময় একদমই করা উচিত নয়। মানুষ না জেনেই এই ধরনের ভুলগুলি করে ফেলে। আর এই ভুল এমন ধরনের ভুল যে দেবী মা কখনোই তা ক্ষমা করেন না। আপনি দেবী মায়ের ক্রোধের মুখে পড়বেন যদি আপনি এগুলি না মানেন। পুরো পরিবারকেই এই কারণে ভুগতে হতে পারে। আসুন তাহলে জেনে নিই এই বিজয়া দশমী তিথিতে কোন কাজগুলি করতে নেই। আপনারা এই দিনগুলিতে খুব সকাল করে ঘুম থেকে উঠবেন, দেরি করে ঘুম থেকে উঠবেন না। মানা হয় যে নবরাত্রিতে ভোরে, অর্থাৎ যদি সম্ভব হয় তো আপনি ব্রহ্ম মুহূর্তে উঠবেন। যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে না পারেন তাহলে খুব সকাল সকাল করে, মানে প্রাতঃকালে আপনি শয্যা ত্যাগ করবেন। সকল ভক্তের বাড়ি এই সময় মা আসেন। আপনি যদি এই সময় ঘুমিয়ে থাকেন বা ঘুমিয়ে যদি আপনি পার করেন, তবে মাকে স্বাগত জানাবে কে? আর যার ফলে মা আপনাদের গৃহের দুয়ার থেকেই চলে যান। তাই এই সময় শয্যা ত্যাগ করে বাড়ির ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। মাকে স্বাগত জানানো উচিত এই বিশেষ সময়ে। এইবার আপনারা জানবেন এই দুর্গাপূজা চলাকালীন এই একটি ফল আপনারা খাবেন না ভুলেও। বিজয়া দশমীর দিনে মাকে ভুলেও অর্পণ করবেন না এই ফলটি, নইলে এই পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে। দুর্গাপূজার সময় এই ফল কখনোই মুখে তোলা উচিত নয়। এই ফল দেবতাদের জন্য পর্যন্ত অমান্য করা হয়েছে। এই ফলের নাম হচ্ছে নাশপাতি। এই ফল যদি আপনারা দুর্গাপুজোর সময় গ্রহণ করেন কিংবা মাকে অর্পণ করেন, তবে মা আপনার ওপর অতিশয় রুষ্ট হয়ে যাবেন। যারা এই দুর্গাপূজা চলাকালীন মায়ের ব্রত উপবাস রাখবেন, তারা দেবীকে ভুলবশত এই ফলটি অর্পণ করবেন না।
আসলে এই ফলের নাম অনুসারে নামের জন্যই এই ফলটি সমস্ত শুভকার্য থেকে বাদ পড়েছে। এই ফলটির নাম হচ্ছে নাশপাতি। তাই নাশ অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস। তাই এই ফলটি কোনো রকম কোনো মাঙ্গলিক বা শুভ কার্যে ব্যবহার করা হয় না। এবার আপনারা জানবেন দ্বিতীয়ত এই দুর্গাপূজা চলাকালীন আপনারা কোন জিনিসটি ভুলেও খাবেন না, তা হচ্ছে কলার থোড়। কলা গাছের কাণ্ডের মধ্যে যে অংশ থাকে সেই অংশকেই আমরা থোড় হিসাবে খাই। এই থোড় আপনারা খাবেন না, আর কলার মোচাও আপনারা খাবেন না, কেননা এই নবরাত্রিতে নবপত্রিকাকে পুজো করা হয়, যেখানে কলা গাছ সহ আরও আটটি গাছ থাকে, যাকে একসাথে নবপত্রিকা বলা হয়। আর লোককথা অনুসারে যেহেতু কলা গাছকে গণেশজির বউ হিসাবে মানা হয়, তাই দুর্গাপূজা চলাকালীন সময়ের মধ্যে কলা গাছ কাটা, কলা গাছের কোনো ক্ষতি করাকে গুরুতর অপরাধ বলে মানা হয়। এরপর তৃতীয়ত আপনারা খাবেন না করলা বা উচ্ছে। দুর্গাপূজা চলাকালীন ভুল করেও কোনো তেঁতো জাতীয় খাবার আর টক জাতীয়, বিশেষ করে পাতিলেবু আপনারা ভুল করেও মুখে তুলবেন না। এতে দুর্ভাগ্য নেমে আসবে, আর্থিক কষ্ট নেমে আসবে, রোগ ব্যাধিতে জর্জরিত হবেন। তেঁতো বা টক জাতীয় খাবার আমাদের শরীরের জন্য খুবই ভালো, কিন্তু এই সময় নয়, তাই এগুলি এই সময় এড়িয়ে যাবেন। এতে সম্পর্কের মাঝে তিক্ততা আসবে। চতুর্থত যে খাবারটি আপনারা খাবেন না, আর তা হলো বেগুন। শুভ তেতু তিথিতে বেগুন খেতে নেই। পোড়া জাতীয় কোনো খাবার আপনারা খাবেন না। বিভিন্ন সবজি পুড়িয়ে অনেকেই খায়, অনেকেই খেতে পছন্দ করে, অনেকেই এটি খাদ্য হিসাবে গ্রহণ করেন, কিন্তু এই সময় আপনারা খাবেন না। এতে আপনাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। শিম, মটরশুঁটি, বরবটি, লাউ, বাঁধাকপি খাবেন না। কোনো আমিষ জাতীয় খাদ্যও আপনারা গ্রহণ করবেন না। দুর্গাপুজো চলাকালীন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, পুঁই শাক, মসুর ডাল, মাসকলাই, মাশরুম এই জাতীয় খাদ্য আপনারা গ্রহণ করবেন না। অবশ্যই এগুলি আপনারা মেনে চলবেন। নেশা জাতীয় দ্রব্যও আপনারা ভক্ষণ করবেন না। বিড়ি, সিগারেট, মদ, গাঁজা সর্বকিছুই ত্যাগ করবেন। এই সময় অপরের নিন্দা, সমালোচনা, মিথ্যাচার, মিথ্যা বাক্য প্রয়োগ করবেন না। আজে বাজে ভাষায় কাউকে কথা বলবেন না। এগুলি শুধু আজকের জন্য নয়, এগুলি কখনোই করা উচিত নয়।
ঝগড়া বা মনোমালিন্য এই সময় করবেন না। এটা শুধু দুর্গাপুজোর জন্য নয়, কোনো সময় এগুলি করা ভালো নয়। পুজোর সময় শান্ত থাকুন, কারুর সাথে বিবাদ করবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। এমন ধরনের কথা কাউকে বলা উচিত নয় যাতে তার খারাপ লাগে, এতে দেবীকেও রুষ্ট করা হয়। নবরাত্রির দিনগুলিতে পাতিলেবু কাটা বা যে কোনো ধরনের আচার খাওয়াকেও এড়িয়ে চলা উচিত। নবরাত্রির দিনগুলিতে সকাল সকাল স্নান করে বাসি জামা কাপড় ছেড়ে শুদ্ধ বস্ত্র পরবেন। নবরাত্রি চলাকালীন বাড়িতে ভাঙা মূর্তি বা বন্ধ ঘড়িকে রাখবেন না। বাড়িতে ভাঙা মূর্তি বা বন্ধ ঘড়ি রাখা অশুভ। এইগুলিকে আপনারা সত্বর সরিয়ে ফেলুন অথবা পুনরায় ব্যবহারযোগ্য করে তুলুন। অশুদ্ধ বা নোংরা কাজ আপনারা কখনোই করবেন না। পূজার দিনগুলিতে শরীর ও মন শুদ্ধ রাখা প্রয়োজন। আচ্ছা, তবে কেন এগুলো করা উচিত নয় এমন কথা সকলের মনেই আসতে পারে। কারণ মা হচ্ছে পবিত্রতা ও শুদ্ধতার প্রতীক। পূজার সময় নিয়ম মেনে চললে দেবীর কৃপা সারা বছর ধরে পাওয়া যায়। কারোর সাথে ঝগড়া করলে বা তাকে আঘাত দিলে দেবী রুষ্ট হয়। নিয়মগুলো অনুসরণ না করলে জীবনে বাধা বিপত্তি আসতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। এরম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে এরূপ তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, উপাসনা।